করতে বলছিস, আমাকে কি পয়সা দিবি তুই? তুই জানিস না আমি পয়সার বিনিময়ে অভিনয় করি, ও পয়সার বিনিময়ে গান গায়।
হ্যাঁ
হ্যাঁ, আমাদেরকে কি তোর কাছে সিম্পল লাগে?
জানিস না?
হ্যাঁ, এখন তোকে গার্ড ধরে
হ্যাঁ, আমি একজন অ্যাক্ট্রেস আর সে একজন
আমি একটা
বের এই
সিঙ্গার।
সিঙ্গার।
বেরো, এই বেরো, না
রুটিটা অর্ডার দিছিস, রুটিটা খাই যাই।
না না, রুটি খেয়েই যায় না, না
না বের হ, এখন
দোস্ত,
নষ্ট হবে, আমরা মিতব্যয়ী।
বেরো।
অন্ন ধ্বংস কর, অন্ন যে অবহেলা করে আল্লাহ পাক তার উপর নারাজ হয়।
ধ্বংসকারীকে আল্লাহ পছন্দ করে না।
আমরা ওইরকম ব্যক্তি না।
হুম।
ও তাই না?
আমরা ঠিক আছে একটু ঢং করি, বাট আমরা তো অন্ন ধ্বংস করি না। আর তোরে আমার সহ্য হচ্ছে না, তুই যা মোনা, একটু যা, আর কতদিন থাকবি? হ্যাঁ, এই যে তোর জিনিস টিনিস কি কি লাগবে আমার সব আমি আমি লিখে ফেলছি, আমি জাস্ট বাসায় গিয়ে ছবি তুলে তোর হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
আমি লিস্ট করে রাখছি, বড় লিস্ট করে রাখছি।
ও মাই গড,
না, আমি তো ভেবেছি যে ডে বাই ডে সবকিছু আস্তে আস্তে করে নিয়ে যাব।
কিসের ভাবনা তোর? তুই কখন ভাববি? তুই গান গাতো মোনা, এইসব ভাবনা টাবনা এগুলো আমার উপর ছেড়ে দে।
না না না, আমি নিয়ে যাবো, আমি আলমারিটা নিয়ে যাবো, চিন্তা করছি আলমারির মধ্যে যা আছে।
আহা, তুই ঠিক আছে, তুই আলমারিটা নিয়ে যাস, আলমারির ভিতরে যা যা আছে এগুলো সব আমি নিয়ে যাবো।
না, আলমারি, ওই আলমারির ভিতর সহ সব নিয়ে চলে যাবো।
আলগাইতে পারবি না দোস্ত, আমি কি তোকে মরতে দিতে পারি? তুই খালি আলমারিটা নিয়ে যাবি, ভিতরে যা জিনিস আছে ওগুলা চাপে মরে যাবি তুই।
না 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 না, আমি মানি না।
তাহলে গান গাইবে কে? আশ্চর্য।
আরে আমার তো যেগুলো কি কি লাগবে সব নিয়ে যাব, আমার মাপে মাপে সব কিনেছে,
না, তোর মাপে মাপে কিছু নাই, তুই মোটি হয়ে গেছিস,
আমি
সব
এখন আমার লাগবে
গিয়েও
আমার মাপে গেছে।
না।
তোদেরকে কিছু পাঠাবো না, ঠিক আছে?
কি আমাদেরকে, আমাদের জন্য পাঠানো তো দায়িত্ব।
আর এখান থেকে তো দিবই না। আর তোরা লিস্ট কি করবি? আমি তো ফেসবুক আর টিকটক বন্ধই করে দিব। লিস্ট করা
সমস্যা নেই দোস্ত, আবার বাসায় আসবো, তখন নিয়ে আসবো।
খুলে
আমি যে লিখছি না, আমার কাছে পাতা আছে একদম কাগজের, হাতের লেখা, ওটা অথেন্টিক, ওটা তোকে দিয়ে যাব। আর তুই যাওয়ার পরে তো এটা তো দায়িত্বের মধ্যে পড়ে, আমাদের পাঠাবি না মানে আমরা লিখে লিখে পাঠাবো। অবশ্যই কিন্তু ম্যাকের পাঠাবো জিনিস, আমি ম্যাক ছাড়া কিছু ব্যবহার করি না।
ম্যাক্স
ম্যাক্স, হুন্দাইস, হুন্দাইস আর ম্যাক্স পাঠাবি, আমি ওগুলা ছাড়া ব্যবহার করি না কোনো কিছু। এই তুই কি ব্যবহার করিস? তুই তো গরিব।
আমি তো ম্যাক্স ব্যবহার করি, আমি ম্যাকের।
দোস্ত কোথা থেকে? মালয়েশিয়াস থেকে নাকি হচ্ছে আমেরিকাস থেকে?
আমেরিকাস থেকে। আমরা আমেরিকানস জিনিস ইউজ করি। তুই যা পাঠাবি দোস্ত, আমার জন্য পাঠাইস, হ্যাঁ? আমি লিখে লিখে দিব কি কি, আমি ছবি পাঠাই দিব তোকে।
এখন এখন তোকে গার্ড ধরে বের করব।
রুটিটা খাই আগে, নাস্তাটা খাই, নাস্তাটা করি।
কেন?
এই সামিয়া, চা বসা।
হ্যাঁ, এখন আবার চা এড হইলো।
এই নাস্তাটা, রুটিটা যেহেতু খাবো, তাহলে রুটির সাথে একটু চা খেলে ভালো লাগতো না?
দোষ দেখ কয়টা বাজে, খাওয়ার খাওয়ার ই করলি কেন?
এখন আবার কেন হচ্ছে চা এড হইলো?
পারফেক্ট একটা নাস্তা হয়ে যাক, পারফেক্ট একটা ব্রেকফাস্ট হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, তুই যা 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 দোস্ত,
না জায়গা রে, সর।
না না না, না না, ও অর্ডার দিয়ে দিছে তো।
যা যা। হ্যাঁ বেরো বেরো বেরো, থাকা খাইতে হবে না।
তুই আমাকে 9টার সময় আমি যাবো এখান থেকে, তুই কেন আমাকে রাখলি এখানে?
আর 9টা বাজছে, বলবি না আমাকে?
হ্যাঁ না, 9টার বাজে না এখন অবশ্য।
শোন কুঞ্জ, তাড়াতাড়ি করে যা মোনা, হ্যাঁ তুই তাড়াতাড়ি গেলে ভাল লাগবে। এই বাসার সমস্ত জিনিস আমি নিয়ে যাব। তারপর হচ্ছে যে তুই যাওয়ার পরে আমার জন্য কি কি পাঠাবি ওগুলো আমি লিখে ছবি পাঠাই দিব। ওগুলা কোনো এক সময় ব্যবহার করছিলাম, খোসাটা আছে আমার কাছে, ওগুলা ছবি পাঠাই দিব, তোর পাঠাই মানে কিনতে কষ্ট হবে না। আর এখনও আরও বাড়তি বাড়তি কি আছে সব আমার কাছে লেখা আছে, ওটা কাগজটা তোকে দিয়ে দিব। তোর তো হোয়াটসঅ্যাপ বন্ধ না, ফেসবুকও বন্ধ না?
হ্যাঁ, টিকটকও বন্ধ।
বন্ধ না, ওকে আমি আসবো না, আসি।
হুম।
আর তুই প্রোগ্রামে গেলে আমার থেকে নিয়ে যাস।
ঢং শুরু করছিস তোরা না ঢং।
আমার কাছে আছে।
আমার একটা একটা কাঁটা চামিচও পাবি না, ইভেন একটা সেফটি পিনও পাবি না।
সেফটি পিন নিবো না, থাক, ওগুলো আছে, সেফটি পিন আছে।
না, এটাই উদাহরণ দিলাম যে তুমি আমার সেফটি পিনও পাবা না।
আরে কাঁটা চামচও আছে, সেফটি পিনও আছে, ওগুলো নিবো না, থাক, ওগুলো তুই রাখ। তুই।